Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আজকে আরেকটা মজার রান্না নিয়ে। ভর্তা আমার অল টাইম ফেভারিট, সে যে কোনো রকমের ভর্তাই হোক না কেন। আজকে আমি আমার ওয়ান অফ the favourite ভর্তা কাঁচকলা আর চিংড়ি মাছের ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে এত মজা লাগে, এত সুন্দর হয় রেসিপিটা, আর ভীষণই কম সময় হয়ে যায়। তো আপনারা কারা কারা কাঁচকলার ভর্তা খেয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করি আজকের রান্নাটা আপনাদের দুর্দান্ত লাগবে। তো চলুন আজকের রান্নাটা কিভাবে করছি সেটা দেখে নেওয়া যাক।
আজকের এই সুন্দর রেসিপির জন্য দুটো কাঁচকলা নিয়েছি আর কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে প্রথমে নুন আর হলুদ দিয়ে আমি একটু মাখিয়ে নেব। আজকের রান্নাটা কিন্তু ভীষণই সহজ। তো এই যে চিংড়ি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি, কাঁচকলাটা আমি কেটে নিচ্ছি, সিদ্ধ বসাবো। তো একটা কাঁচকলা দু পিস করে নিয়েছি। কাঁচকলার খোসাটা কিন্তু একদমই ফেলবেন না, কারণ এই খোসা বাটাটা অসাধারণ লাগে। আমি পরে কোনো ভিডিওতে শেয়ার করব। তো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচকলার টুকরোগুলো। আর নুন আর হলুদ দিয়ে কাঁচকলাটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আমি কিন্তু হলুদ অ্যাড করেছিলাম। আর এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা 4টে, এটা শুকনো খোলায় আমি ভেজে তুলে রাখবো। আর লাগবে একটা ছোট পেঁয়াজ। পেঁয়াজটা একদম সরু সরু করে কেটে নিতে হবে। আর তার আগে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে। এইটা আমি শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিচ্ছি। জিরের কালারটা চেঞ্জ হয়ে গেলে ওটা নামিয়ে গুঁড়ো করে নিতে হবে। কাঁচকলাটাও আমাদের প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই প্যানেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়িগুলো ভেজে তুলে নিতে হবে। আর চিংড়ি ভাজার এই তেলটাও কিন্তু আলাদা করে রাখবো, কারণ এইটাও কিন্তু আজকের রান্নায় ব্যবহার হবে। চিংড়িগুলো আমি তুলে নিচ্ছি। এবার আরেকটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পেঁয়াজটা কুচি করে নিয়েছিলাম, তো সেই পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু লালচে করে নিয়ে ভেজে আমি নামিয়ে রাখবো। এই যে পেঁয়াজের রংটা চেঞ্জ হয়ে গেছে আর আমাদের কাঁচকলাও সিদ্ধ হয়ে গেছে। তো এখানে সব মশলা আমাদের রেডি। প্রথমে কাঁচকলার খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে অবশ্যই কিন্তু এটা বাটা খেতেই হবে। তো আমি অবশ্যই খুব তাড়াতাড়ি এই রেসিপিটা শেয়ার করব। তো কাঁচকলার খোসাটা আমি ছাড়িয়ে নিলাম।
তো এবার আমি কাঁচকলাটাকে একটু ম্যাশ করে নিচ্ছি, কারণ অবশ্যই ভর্তা বানাবো, তো এটা তো করতেই হবে। এখানে ভেজে রাখা জিরে আর শুকনো লঙ্কাটা একটা হামানদিস্তায় আমি ক্রাশ করে নিচ্ছি। একেবারে মিহি না বাটলেও চলবে, হালকা একটুখানি বাটলেই হবে। একটু গোটা গোটা থাকলেও কোনো অসুবিধা নেই, সেটা আরও বেশি ভালো লাগে। তো এই যে জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো আমাদের রেডি হয়ে গেছে। এবার ওখানেই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলোকেও একটুখানি আমি বেটে নেব, হামানদিস্তায় একটুখানি আমি বেটে নিচ্ছি। তো এই যে হয়ে গেছে, তো এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার কাঁচকলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে নেওয়া চিংড়িটা। এবার ভেজে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা ভাজা যে গুঁড়োটা সেখান থেকে কিছুটা, আর অবশ্যই চিংড়ি মাছ ভেজে রাখা যে তেল। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ব্যাস, আমাদের ভর্তা একদম রেডি। সুন্দর করে মেখে নিতে হবে, একদম মিহি কিন্তু না মাখলেও হবে, একটুখানি এরকম গোটা গোটা থাকবে, এইটা আরো বেশি ভালো লাগে। তো এরকম বানিয়ে বসে পড়ুন এক থালা ভাত নিয়ে। আমার আর কিছু বলার নেই। আমার মনে হয় রেসিপিটা আপনাদেরও দেখে সেরকমই লেগেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে।
তো আজকের রান্না একদম রেডি অ্যান্ড সার্ভ। দেখে একটাই কথা মাথায় আসছে, সেটা হলো ওয়াও, এত সুন্দর হয়েছিল খেতে। আশা করি আপনাদেরও দেখে বেশ ভালো লেগেছে, আর খেতে তো দুর্দান্ত লাগবেই। তো আর দেরি না করে কিন্তু অবশ্যই বানিয়ে ফেলবেন আর আমাকেও জানাবেন যে কেমন লেগেছে আপনাদের। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।